হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। কুমড়োর উপরের অংশটা নিয়েছি, আর এই যে কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি। চলো কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিলাম, তেলটা গরম হতে দিলাম। কাঁচা লঙ্কা, কুমড়ো এগুলো ছেড়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। অল্প একটু করছি, ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নামিয়ে নেব। এটা পাটায় বেটে নেব। বাটাটা বেটে নিলাম। ওই ওই রেসিপিটা দেখো কত সুন্দর, এটা গরম ভাতের সাথে পুরো জমে যাবে। অল্প একটুই আজকে বাটলাম। এই দেখো, এই দেখো কিরম ফিনিশিং হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে দ্বাদশীর দিন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। বেসন গুলিয়ে রেখেছি কালো জিরে হিং টিং দিয়ে, আর এই দেখো বেগুন কেটে নিয়েছি, আর এখানে সজনে ডাঁটা আলু। এটা একটা রেসিপি তৈরি করবে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দেবো পরিমাণ মতো। বড়াগুলো ছোট্ট ছোট্ট করে ভেজে নেব। তেলটা গরম হতে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন ছোট্ট ছোট্ট বড়াগুলো করে এরকম করে প্রত্যেকটা দিয়ে দেবো। বড়াগুলো ফুলে উঠেছে, দেখেছো? দেখো কি সুন্দর।
বড়া হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। লাল লাল হয়ে গেছে। এইভাবে সব কটা বড়া ভেজে নিয়েছি। কড়াইতে তেল রয়েছে, এই তেলে বেগুনগুলো ছেড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো, কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দিয়ে নিয়ে এই তেলেই হয়ে যাবে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সজনে ডাঁটা আলু ছেড়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেবো। একটু হিঙে দিয়ে দেবো। আদা জিরে লঙ্কাটা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা ওটা দিয়ে দেবো। বাকি থাকা জলটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এই বেগুনগুলো দিয়ে দিলাম। রসাটা ফুটে ফুটেছে, এখন এই বড়াগুলো দিয়ে দিলাম। নামিয়ে ফেলবো। একটুখানি গরম মশলা দিলাম হালকা, নামিয়ে ফেললাম। হয়ে গেছে আমাদের রেসিপি। ঝটফট রান্না করে ফেললাম। এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের মতন টাটা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি।